এক কথাই অসাধারণ অসাধারণ একটি বেবি ড্রেস কাটিং ও সেলাই শেয়ার করব আপনাদের সাথে। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা একবার দেখলেই আপনিও পারবেন এই চমৎকার ডিজাইনের বেবি পোশাকটি কাটিং ও সেলাই করতে। তো এই ঈদে আপনার ছোট্ট সোনামণিকে এই চমৎকার ডিজাইনের পোশাকটি উপহার দিতে ভিডিওটি দেখে শিখে নিন এবং নিজের হাতে বানিয়ে দিন। আজকে আমরা ছয় থেকে সাত বছর বাচ্চার জন্য এই পোশাকটি তৈরি করব। এর জন্য তিন হাত বহরের আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। সর্বপ্রথম আমাদের কাপড়টা ওপেন করে নিতে হবে। এরপর কাপড়টা বহরের মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর বহরের মাঝখানে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে কাপড়টা হবে দুই ভাঁজ চার পাট। বাইরের দিক এবং আটকানো সাইডটা নিজের দিকে রেখে লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। সেলাই মার্জিন দিয়ে এই মার্জিনটা দিয়ে নেওয়ার পর এবার এই মার্জিনে আমাদের ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে নিয়ে হাফ বডির লম্বা দিবেন যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। আজকে আমরা ছয় সাত বছর বাচ্চার জন্য তেরো ইঞ্চিতে হাফ বডির মার্জিন দেব। তো তেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। তো আপনার হাফ বডির লম্বা যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চিতে আপনি দাগটা দিয়ে দেবেন। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে হাফ বডির লম্বার মাপটা বের করে নেওয়ার পর এবার কাঁধের দিকে ইঞ্চি টেপ বসিয়ে আরমহলের মার্জিন দিয়ে নিতে হবে। তো পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য আরমহলের মার্জিন দেব আমরা সাড়ে পাঁচ ইঞ্চিতে। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এবার এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। আমি ওয়াটার পেন দিয়ে মার্জিন দিলাম, আপনি চক দিয়ে মার্জিনগুলো দিতে পারেন। এবার পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য আরমহলের মার্জিন দেব সেলাইয়ের কাপড় সহ ছয় ইঞ্চিতে। ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আরমহলের মার্জিনে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দুই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর দিতে হবে বডির মাপ, আর বডির মাপ দিতে হবে বডির মাপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ হবে ছত্রিশ ইঞ্চি, আর ছত্রিশকে চারটে ভাগে ভাগ করলে হবে নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর দিতে হবে কোমরের মাপ, আর কোমরের মাপ দিতে হবে কোমরের মাপের চার ভাগের এক ভাগ। কোমরের মাপ দেব বত্রিশ ইঞ্চি, তো আট ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই দাগ অনুযায়ী স্কেলটা এই নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। তো আমরা যার জন্য পোশাকটি তৈরি করতেছি তার শরীরের হেলথ এ অনেক বেশি। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আবারও মার্জিনটা দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিন দিয়ে নেওয়ার পর এবার কোমরের কোনাটা যেন নিচের দিকে ঝুলে না যায় এই কারণে হালকা করে শেপ দিয়ে নিতে হবে আধা ইঞ্চি পরিমাণ। এরপর আরমহলের শেপ দিয়ে নিতে হবে। আরমহলের শেপ দেওয়ার জন্য এই মাস্টার স্কেলটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর সুন্দর করে মার্জিনটা দিয়ে নিতে হবে। তো আশা করি আরমহলের শেপ কী নিয়মে দিতে হয় তা বুঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে শেপটা দিয়ে নেওয়ার পর এবার আমাদের তুলে নিতে হবে। তো এই নিয়মে সর্বপ্রথম আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টের হাফ বডিটা কাটিং করে নিতে হবে। এরপর গলার ছড়ানো দেবো পাঁচ ইঞ্চি, পাঁচের দুই ভাগের এক ভাগ আড়াই ইঞ্চি, আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এই নিয়মে সর্বপ্রথম সামনের পার্ট এবং পিছনের পার্টের মার্জিন করে কাটিং করে নেব। পিছনের পার্টে আমরা যে এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছি এটা হচ্ছে জিপারের জন্য। আমরা পিছনে জিপার ব্যবহার করব, এই কারণে এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছি। তো আপনারা যদি জিপার ব্যবহার করেন তাহলে এইভাবে কাপড়টা বাড়তি রাখবেন, তাহলে সামনের পার্ট পিছনের পার্ট একসঙ্গেই কাটিং করে নিতে পারবেন। এবার আমাদের জিপারের অংশে কেসি দিয়ে এই নিয়মে মার্জিন দিয়ে নিতে হবে। তো সামনের পার্ট পিছনের পার্ট মার্জিন দিয়ে নেওয়ার পর সামনের গলাটা এই নিয়মে স্কোয়ার করে কাটিং করে নেবেন। এরপর সামনের গলাটা বসিয়ে পিছনের গলাটা কাটিং করে নিতে হবে। আমাদের ক্যামেরার ত্রুটির কারণে আমরা সামনের গলাটা সুন্দর মতো আপনাদেরকে বোঝাতে পারিনি, তো আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন যে আমার সামনের গলা এবং পিছনের গলা একই সমান হবে। তো এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর গলার পট্টি কাটিং করে নিতে হবে। তো গলার পট্টি কাটিং করার জন্য একটা টুকরো কাপড়ে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং গলার মার্জিন অনুযায়ী প্রথমে গলাটা কাটিং করে নিতে হবে। এরপর কাঁধের দিকটা সমান করে কাটিং করে নিতে হবে। এরপর বডির পার্টটা সরিয়ে এক ইঞ্চি চড়া করে এই গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। সামনের পার্টের গলার পট্টিটা কাটিং হয়ে গেছে, এটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আরেকটা টুকরা কাপড় নিতে হবে, আবার পিছনের পার্টের গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। একই নিয়মে বসিয়ে নিতে হবে। গলার মাপ অনুযায়ী আমাদের প্রথমে গলাটা কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এক ইঞ্চি চড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই নিয়মে সামনের গলার পট্টি এবং পিছনের গলার পট্টি কাটিং করে পার্টগুলো এক সাইড করে রেখে দেব। এরপর অবশিষ্ট যে টুকরা কাপড়টা থাকবে, এই টুকরা কাপড়টা লম্বার মাঝখানে একটি ভাঁজ দিয়ে কাপড়টা বহরের দিকে ভাঁজ দিবেন বিশ থেকে একুশ ইঞ্চিতে। এরপর আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। অন্যদের তুলনায় আমার ভিডিওগুলো একটু লম্বা হয়ে যায়, তো আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা যে সেলাই মার্জিন দিয়েছি, এই সেলাই মার্জিন থেকে হাফ বডিটা যত ইঞ্চি লম্বা কাটিং করেছি ঠিক তত ইঞ্চি ইঞ্চি রেপটা বাইরের দিকে রেখে ইঞ্চি রেপটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর লম্বার মাপ যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এবার এই লম্বার দাগে ইঞ্চি রেপটা এই নিয়মে বসিয়ে আমরা কুচিটা যত ইঞ্চি ব্যবহার করব তার থেকে আধা ইঞ্চি কমে একটা দাগ দিতে হবে। তো আমরা কুচিটা আড়াই ইঞ্চি ব্যবহার করব।
আমরা এখানে দুই ইঞ্চিতে একটা দাগ দিলাম, মানে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় নিয়ে নিলাম। এরপর এই নিয়মে সুন্দর করে মার্জিনটা টেনে নিতে হবে। তো ওয়াটার পেন দিয়ে একটু মার্জিন দিতে বেশি টেনে টেনে দিতে হয়, না হলে কিন্তু মার্জিনগুলো উঠতে চায় না। তো এই নিয়মে নিচের ঘেরের মার্জিনটা দিবেন প্রথমে, মানে সাধারণ কুচি ফ্রক যে নিয়মে কাটিং করেন ঠিক একই নিয়মে কাটিং করে নেবেন। শুধু কুচির পাটটা যত ইঞ্চি চওড়া ব্যবহার করবেন ঠিক তত ইঞ্চি মাইনাস করে কুচির পাটটা কাটিং করবেন। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে কুচির পাট দুটো কাটিং করে নেওয়ার পর এখান থেকে সামনের পার্ট পিছনের পার্ট আলাদা করে নিতে হবে। পিছনের পার্টটা এক সাইড করে রেখে সামনের পার্টটা সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো সামনের পার্টটা এই নিয়মে ভাঁজ করে নেওয়ার পর এই শেপটা দিয়ে নিতে হবে। তো এই শেপটা কিভাবে দিবেন দেখুন, এটা হাতের ইশারায় দিতে হবে, যেন হালকা প্রজাপতির যে ডানা, এই প্রজাপতির ডানার মতো শেপটা হবে। তো এই নিয়মে সুন্দর করে শেপটা দিয়ে একেবারে কোমরের দিক থেকে তিন থেকে চার ইঞ্চিতে গিয়ে ঠেকবেন। এরপর সুন্দর করে এই মার্জিন অনুযায়ী কাটিং করে নেবেন। তো আশা করি এই প্রজাপতির ডানার মার্জিনটা কিভাবে দিবেন তা বোঝাতে পেরেছি। এরপর আমাদের কি করতে হবে, এটা ওপেন করে নিতে হবে। এরপর এই যে মাঝের যে অংশটা এটা কাটিং করে দেবেন। এটা দুটাই সামনের পার্ট, সামনের পার্টের কুচির পার্ট, এদিকে আড়াই ইঞ্চি একটা কুচি যাবে, এদিকে আড়াই ইঞ্চি একটা কুচি যাবে। এই নিয়মে কুচির পার্ট দুটো কাটিং করে কুচির পার্ট দুটো এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের কাটিং করে নিতে হবে এই চওড়া কুচির পার্টগুলো। তো আড়াই ইঞ্চি কুচির পার্টগুলো আড়াই ইঞ্চি চওড়া দিব। তো আমাদের কাটিং করতে হবে সাড়ে তিন ইঞ্চি, দুই সাইডে আধা ইঞ্চি আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় নিতে হবে। হেম করার জন্য আধা ইঞ্চি এবং জয়েন্ট করার জন্য আধা ইঞ্চি। তো এই নিয়মে সাড়ে তিন সাত এই নিয়মে দুটো মার্জিন দিয়ে নেবেন। মোট চারটা কুচির পার্ট হলেই যথেষ্ট হয়ে যাবে তিন হাত বহরের কাপড়। আর যদি দুই হাত বহরের কাপড় দিয়ে কাটিং করেন তাহলে ছয়টা থেকে সাতটা কুচির পার্ট নেবেন, তাহলে সুন্দর হবে। এই নিয়মে সুন্দর করে কুচির পার্টের মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর এবার আমাদের কাটিং করে নিতে হবে। তো আঁকা বাঁকা সমান করে প্রথমে যে মার্জিনটা দিয়েছি এই মার্জিন অনুযায়ী কাটিং করে নেব। এরপর সাড়ে তিন ইঞ্চি চওড়া করে যে কুচির পার্টের মার্জিন দিয়েছি এই মার্জিনগুলো আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এগুলো হলো ঘেরের ডিজাইনের কুচির পাট। আর এই যে কাপড়টা আছে এই কাপড়টা সাত থেকে আট ইঞ্চি নেবেন লম্বা, আর কাপড়টা দুইটা পার্ট হলেই হয়ে যাবে। এটা হচ্ছে যে বডিতে যে কুচির পার্টটা ডিজাইনটা হাতা, এই হাতার জন্য এই কুচির পার্ট দুইটা লাগবে। আর যদি তিন হাত দুই হাত বহরের কাপড় দিয়ে কাটিং করেন তাহলে তিনটা পার্ট নেবেন, তাহলে কুচিটা সুন্দর হবে, ঘন হবে। চলুন এবার সেলাই দেখে নেওয়া যাক। এই পোশাকটি সেলাই করার জন্য সর্বপ্রথম আমাদের পিছনের পাটে জিপার সেলাই করে নিতে হবে। পিছনের পাটে যে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি এই কাপড়টা উল্টা দিকে ভেঙে নিতে হবে। অপর পাটটা অপর সাইডের উল্টা দিকে ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভাঙাটা দিয়ে নিতে হবে। এবার জিপার নিতে হবে। এই জিপারের অর্ধেক অংশ ঢেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর অপর সাইডের পুরো জিপারটা ঢেকে দিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই নিয়ে নিতে হবে। এরপর নিচের এখানে একটি সেলাই দিয়ে বাড়তি জিপারটা কেটে দিতে হবে। এরপর আনারটা নিচের দিকে এভাবে নামিয়ে নিতে হবে। এরপর গলাটা সমান করে জিপার দুটো কাটিং করে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে জিপারটা কাটিং করে নেওয়ার পর পিছনের পাটের গলাটা সেলাই করে নিতে হবে। তো আমরা যে গলার পট্টি কাটিং করেছিলাম এটা উল্টা দিকে বাইরের দিকটা আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। তো এক সমান ভাঙা দিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। তো আপনি কি সেলাই কাজে নতুন? তাহলে অবশ্যই Anabiya Taylors And Butics YouTube channel এবং ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকুন। আশা করি আপনার সেলাই কাজ খুব দ্রুতই আপনি শিখতে পারবেন আমাদের ভিডিওগুলো দেখে, লাইভ ক্লাসগুলো দেখে। তো বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের গলার পট্টিগুলো এইভাবে বসিয়ে নিতে হবে এবং দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে সেলাই করে নিতে হবে। এরপর এই কোনাগুলো সুন্দর করে কেটে দিতে হবে। এরপর গলার পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো সেলাইয়ের সুতা যেন কেটে না যায় তা খেয়াল কিন্তু অবশ্যই রাখতে হবে। পিছনের গলাটা সেলাই হয়ে গেছে, এবার সামনের গলা সেলাই করে নিতে হবে। সামনের গলার পট্টি যে কাটিং করেছি এই গলার পট্টিটা সুন্দর করে আমাদের ভাঁজ করে নিতে হবে। তো একই নিয়মে আমরা শুধু টিসি বক্রমটা ব্যবহার করিনি, শুধু নর্মাল কাপড়ের পট্টিটাই দিয়ে দিয়েছি। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখবেন আর গলার পট্টির সোজা দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে বসিয়ে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই রাখবেন। গলার পট্টির কাছে এই নিয়মে সুন্দর করে কেসি দিয়ে কেটে দিতে হবে। এরপর গলার পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে নিতে হবে। এরপর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য পিছনের পার্টের সোজা দিকটা উপরের দিকে, সামনের পার্টের সোজা দিকটা নিচের দিকে, পিছনের পার্টের গলার পট্টিটা সামনের পার্টের উপরে তুলে দিতে হবে। সাধারণ কামিজের জন্য যেভাবে দেন ঠিক একই নিয়মে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর গলাটা উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলাটা উল্টিয়ে নেওয়ার পর আমাদের এই যে পট্টিটা, এই পট্টির চারপাশ একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এটা আপনি মেশিনের সেলাই দিতে পারেন বা হাতের সেলাইও করতে পারেন, এটা আপনার রুচি। তো বাচ্চাদের জন্য আপনি মেশিনের সেলাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বডির কাপড়টা যেন জড়ো ঘোষ না হয়, প্যাচ না লাগে, তা খেয়াল রেখে রেখে সেলাইটা দিয়ে নিতে হবে। তো বডির কাপড়টা হালকা টান রাখবেন, উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দেবেন, তাহলেই কখনো সমস্যা হবে না। নিয়মে গলাটা সেলাই করে নেওয়ার পর এবার আরমহলের সাইডটা আমাদেরকে গেঞ্জি পাইপিং করে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে দেড় ইঞ্চি চওড়া একটা ওরব ভাঁজের কাপড় কাটিং করে কাপড়টা মাঝখানে ভাঁজ দিয়ে কাপড়ের কাঁচা অংশটা আরমহলের দিকে বসিয়ে নিতে হবে এইভাবে। এরপর পট্টির উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় যেন বডির কাপড়টা জড়ো ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে নিতে হবে। এরপর একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেমিজের গলা যে নিয়মে সেলাই করেন একই নিয়ম। একটি সাইড সেলাই করে দেখিয়ে দিলাম, আপনি দুটি সাইড একই নিয়মে সেলাই করে নেবেন। এবার আমাদের বডির কুচির কাপড়টা নিতে হবে।
তো বডির কুচির যে দুটো পার্ট, এই দুটো পার্ট সুন্দর করে জয়েন্ট করে নিতে হবে। এই নিয়মে জয়েন্ট করে নেওয়ার পর যে কোনো একটি সাইড হেম করে নিতে হবে। তো এই হেমটা করার জন্য আমি হেম গাইড ব্যবহার করেছি, আপনি চাইলে হাত দিয়ে ব্যবহার করতে পারেন, দুইবারে সেলাইটা করে নিতে হবে। বা আমাদের কাছে এই নিত্য প্রয়োজনীয় টুলসগুলো আছে, আপনারা যারা অর্ডার করতে চান করতে পারেন। আর অপর সাইডে আমাদেরকে রাবার সেলাই করে নিতে হবে। তো আধা ইঞ্চি যে গাভী মার্কার রাবারগুলো আছে, এই রাবারগুলো এই নিয়মে বসিয়ে নেবেন। রাবারের লম্বা নেবেন আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি। তো রাবারটা হালকা টান রাখবেন আর এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেবেন। এই নিয়মে সুন্দর করে সেলাই একটা দিয়ে নেওয়ার পর আরেকটা ভাঙা দিয়ে নেবেন এবং এই ভাঙার উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন নিচের কাপড়টা যেন জড়ো ঘোষ না লেগে যায়। তো খেয়াল রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নেবেন। এবার আমাদের বডির সঙ্গে সেটিং করে নিতে হবে। তো গলার মাপ অনুযায়ী সাইডে এই নিয়মে দাগ দিয়ে নেবেন, আরমহলের সাইডে এই নিয়মে সুন্দর করে গলার মাপ অনুযায়ী দাগ দিয়ে নেবেন। এরপর পিছনের পাটে জিপারের অংশ থেকে সেলাই শুরু করবেন। তো জিপার এখানে সুন্দর করে এই নিয়মে বসিয়ে কুচির এই জায়গা থেকে সেলাই শুরু করবেন। গলার এখানে এসে কুচি দেওয়ার সময় বা রাবারটা সেলাই করার সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের উপরে সেলাইটা দিয়ে নেবেন। এই যে আরমহলের এখানে এসে ভালোভাবে টাক দিয়ে নেবেন যাতে সেলাইটা ছুটে না যায়। এরপর কাপড়টা বা কুচিটা এ নিয়মে ঘুরিয়ে নেবেন। দেখুন এ নিয়মে সুন্দর করে ঘুরিয়ে নেবেন। এই যে চকের যে মার্জিন দিয়েছি এই চকের মার্জিনে এসে আবারও সেলাই শুরু করবেন। তো আবারও গলাটা পর্যন্ত সুন্দর করে সেলাইটা নিয়ে যেতে হবে। তো সামনের গলাটা পুরোটা এই নিয়মেই সেলাই করে নিতে হবে। তো বডির কাপড় যেন টান না খায়, ঘোষ না খায় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন দুই সাইডে রাবারের অংশ ডাইন সাইডে এবং বাম সাইডে একই সমপরিমাণ যেন থাকে তা খেয়াল রেখে রেখে সেলাই করতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর নিচের এখানে রাবারের এখানে কাপড়টা সুন্দর করে গুজিয়ে দিতে হবে এবং সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এই নিয়মে গলার ডিজাইনটি সেলাই করে এবার বডির সাইডের সেলাইগুলো দিয়ে নেব। তো বডির সাইডের মাপ অনুযায়ী আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো ডাইন সাইড এবং বাম সাইড একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে, একদিকে কম একদিকে বেশি যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর বডিটা উল্টিয়ে এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের নিচের ঘেরটা সেলাই করে নিতে হবে। নিচের ঘেরটা সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে প্রত্যেকটা কুচির পার্ট জয়েন্ট করে নিতে হবে আর একটা সাইড হেম করে নিতে হবে। তো একটা সাইড আপনি হেম হাত দিয়েও করতে পারেন বা এই গাইড ব্যবহার করেও করতে পারেন। এরপর অপর সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো আমি কুচি গাইড ব্যবহার করেছি, আপনি হাত দিয়েও কুচি দিতে পারেন বা আপনি গাইড ব্যবহার করে কুচি দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। তো আপনার কুচিগুলো যেন সুন্দর হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে কুচিগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে পিছনের পার্টের দুই সাইডে দুটা কুচির পার্ট সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা রাখতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে এবং পেয়ারটা মিলিয়ে নিতে হবে। ডাইন সাইডের পেয়ার এবং বাম সাইডের পেয়ারটা মিলিয়ে মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো আমার এই বিষয়গুলো আপনি বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অপর সাইডে একই নিয়মে সেলাই করে নেওয়ার পর এই যে রাউন্ড যে শেপটা, এই রাউন্ড শেপে এই কুচিটা সেলাই করে নিতে হবে। তো বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখবেন আর কুচির সোজার দিকটা নিচের দিকে রেখে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর এই জয়েন্টটা ওভারলক করে নিতে হবে। এরপর বডির পার্টের উপরে একটি
অপশন দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিবেন, কোথাও চিকন মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এ নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমাদের কোমরের কুচিটা দিয়ে নিতে হবে। সাধারণ ফ্রকের কোমরের যে কুচিটা দেন এই কুচিটাই দিয়ে নেবেন। তো পিছনের পার্টটা পিছনের পার্টের সমান হতে হবে আর সামনের পার্ট সামনের পার্টের সমান হতে হবে। এই নিয়মে পিছনের পার্টটা সুন্দর করে বসিয়ে নেওয়ার পর সামনের পার্টটা এভাবে ঘুরিয়ে নিতে হবে। তো একটু মনোযোগ দিয়ে দেখলেই বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। অপর সাইডটা আবার এই যে সাইডের যে জয়েন্ট আছে এই জয়েন্টটা এভাবে মিলিয়ে নিতে হবে। এরপর সামনের পার্টটা যতটুকু পরিমাণ চলবে উঠবে একটার পর আরেকটা এ নিয়মে উঠিয়ে সেলাই করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এ নিয়মে এক সমান করে সেলাইটা করে নেবেন, যেন মাঝের সেন্টারটা ঠিক থাকে তা খেয়াল রাখতে হবে। এ নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর হাফ বডির সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। তো মাঝের সেন্টার থেকে সেলাই শুরু করবেন।
এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নেবেন। তো দুই সাইড সেলাই মিলাতে হবে, মানে হাতা যে নিয়মে সেলাই করে ঠিক একই নিয়মে সেলাই করবেন এবং কুচির কাপড়গুলো কোথাও জড়ো ঘোষ পেঁয়াজ যেন না খায় তা খেয়াল রাখতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কি সেলাই করে নেবেন। তো আশা করি কিভাবে সেলাই করতে হয়, কুচির পাটটা কী নিয়মে সেলাই করতে হয় তা বোঝাতে পেরেছি। আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।